তাহলে আমরা কাছে গরম দেখা করবার লাগে নবীর আয় পড়ছে। শুভ। এই যে অনেকদিন পরে একসাথে সবাই। দাও, কিতা গিফট করছে? কিডা, কিডা? আইবা কিতা, আইবা কিতা, লো।
গাইস, আমার বন্ধু নবির অবশেষে চলে আসছে আমার সাথে দেখা করার জন্য। তো সৌদি আরবে আইসা ভালো লাগলো বন্ধু নবিরের সাথে দেখা হয়ে।
তাহলে আমরা কাছে গরম দেখা করবার লাগে নবীর আয় পড়ছে। এই যে দেখেন শুভ, তাকাও শুভ, তাকাও। এই যে অনেকদিন পরে একসাথে সবাই। এই তো নবীর কিতা দিছে শুভরে, কিতা দেও না জিনিসটা, দাও কিতা গিফট করছে। কিডা, কিডা? তারা
এটার ভিতরে কি কি আছে জানো না তুমি?
কি আছে এটার ভিতরে?
এটাতে মধু আছে, খেজুর আছে।
খাইলে এনার্জি বা এনার্জি বা।
খেজুর, খেজুর, গুড়। ফিরিতে রাস্তা রাত রাত তোরে না আমার রাইতে 30 মিনিট।
তাকাও, তাকাও। নবীর। হ্যাঁ। ফাইনালি, ফাইনালি দেখা হয়ে গেল।
25 মিনিট।
রাত্রের বেলাতে এসে 23 মিনিটের মতো, আর এখানে
জিগাও না কি খাইবো? তাহলে নবীর না, বাড়া।
আরে,
আইবা কিতা, আইবা কিতা, লো। তোমরা তো আইতাছো, দেখতেছো, আমরা আওয়ার পর থেকে হাওয়ার উপরে আছি।
খাইতে খাইতে জীবন শেষ এই ঠান্ডা।
লও, লও, দিদি আইবা, লও, সমস্যা নাই। তাহলে নবীর লে আই পড়লাম মার্কেটের ভিতরে।
না, না, বুঝতে পারছি।
লন ভাই, লন, লন। আরে লন। হ্যাঁ, বুলাটারে পাইলাম এতদিন পরে রে।
সময় পাইতে না, সবাই ব্যস্ত।
তাহলে এবার আমরা যেতে কার কাছে? মামুর কাছে, মামুর কাছে।
তো আমরা এখান থেকে যাইতেছি নবীর চাচা শ্বশুরের কাছে। সো এখানে চাচার সাথে আমরা দেখা করব। আর নবীর চাচা শ্বশুরের জন্য অনেকগুলো গিফট নিয়ে আসছে, তো এইগুলো আমরা এখন বসে এখানে খাবো আর আড্ডা দিব। অনেকদিন পর সবাই একসাথে, ভালোই লাগতেছে।
হ্যাঁ, কি লইছে? বেটার রেস্টুরেন্টের খাবার, বুঝছো? এই যে দেখো, কেকস, প্রোটিনের মতো বানায় আনছে। খুলে এটা দিয়ে, এটার ভিতরে কি আছে?
তো অনেকদিন পর আমার বন্ধুর সাথে আড্ডা দিলাম, ভালোই লাগলো। সৌদি আরবে আইসা আমার বেস্ট ফ্রেন্ডের সাথে দেখা হয়। তো এখানে আমরা অনেকক্ষণ আড্ডা দিলাম। এখন রাত্র অনেক হয়ে গেছে, তাই ওরা চলে যায় ওদের লোকেশনে। তো বন্ধুর সাথে অনেকক্ষণ সময় কাটালাম অনেকদিন পর, অনেক ভালো লাগছে আমার কাছে। আবারও কোনো একদিন আড্ডা দিব সব বন্ধুকে নিয়ে। তো এই ছিল আমার ছোট্ট একটা মিনি ব্লগ। আর এই ব্লগটা যদি আপনার কাছে ভালো লাগে থাকে, সবাই like, comment, share করুন। আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।